হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে পড়ছো তাদের জন্য আজকে CVAC-এর ENVS থেকে অতি গুরুত্বপূর্ণ 5টা 2 নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব ইউনিট নাম্বার 1 থেকে। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে পার সাবজেক্টের জন্য 99 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। তো আজকের আলোচনা বিষয় CU CCF 2nd Sem CVAC-এর ENVS module number 1 থেকে গুরুত্বপূর্ণ 5টি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আলোচনা, Part-1 আজকের ক্লাসটি কিন্তু। ওকে, কি রয়েছে দেখো, আজকে প্রথম প্রশ্ন হচ্ছে বায়ুমণ্ডলের সংজ্ঞা দাও, বা বায়ুমণ্ডল বলতে আমরা কি বুঝি। ক্লিয়ার? দেখো কি বলছে, বায়ুমণ্ডল হলো পৃথিবীকে ঘিরে থাকা বিভিন্ন গ্যাসের একটি স্তর। বায়ুমণ্ডল বলতে যেখানে বায়ু রয়েছে, বিভিন্ন গ্যাসের স্তরগুলো রয়েছে, বিভিন্ন গ্যাসীয় উপাদানগুলো রয়েছে, সেই জায়গাটাকে কিন্তু আমরা বলি বায়ুমণ্ডল। তো বলছে যা পৃথিবীর মধ্যাকর্ষণ শক্তির কারণে এর চারপাশে স্থিতিশীল থাকে। এটি মূলত নাইট্রোজেন, প্রায় 78% নাইট্রোজেনের পরিমাণ বায়ুমণ্ডলে এবং অক্সিজেনের পরিমাণ 20.60%, যেটাকে প্রায় 21% ধরা হয়, দ্বারা গঠিত। সঙ্গে অল্প পরিমাণে রয়েছে আর্গন, কার্বন ডাই অক্সাইড, জলীয় বাষ্প, আরও অন্যান্য গ্যাসগুলো যে রয়েছে সেগুলো কিন্তু মিশ্রিত অবস্থায় থাকতে দেখা যায় বায়ুমণ্ডলে। বলছে বায়ুমণ্ডল সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি শোষণ করে পৃথিবীতে জীবের অস্তিত্ব রক্ষা করে এবং দিনের বেলায় তাপ শোষণ এবং রাতের বেলায় তা ধরে রাখে, পৃথিবীর তাপমাত্রা বাসযোগ্য রাখতে কিন্তু সহায়তা করে। তাহলে মনে করো বায়ুমণ্ডল কি করছে, দিনের বেলায় যে তাপটাকে শোষণ করে রাতের বেলায় কিন্তু সেই তাপটাকে বিকিরণ করতে পারে, না হলে কিন্তু পৃথিবী কিন্তু আজকে জীবজগতের বসবাসের অনুপযুক্ত হয়ে উঠত। ঠিক আছে, বলছে এটি আবহাওয়া ও জলবায়ু নিয়ন্ত্রণেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নেক্সট প্রশ্নে আমরা চলে আসবো, স্ট্র্যাটোস্ফিয়ারের ওজোন স্তরের কার্য উল্লেখ করো। ওকে, বলছে স্ট্র্যাটোস্ফিয়ারে অবস্থিত ওজোন স্তর পৃথিবীর জীবজগতের জন্য একটি অপরিহার্য রক্ষা কবচ হিসাবে কিন্তু কাজ করে। এর প্রধান কাজ হলো সূর্য থেকে আগত অত্যন্ত ক্ষতিকারক অতিবেগুনি, যেটাকে আলট্রা ভায়োলেট রে আমরা বলছি বা অতিবেগুনি রশ্মি আমরা বলছি, তো এই রশ্মি কিন্তু শোষণ করা। বিশেষ করে এটি UVB বা আলট্রাভায়োলেট বি অথবা আলট্রাভায়োলেট সি রশ্মির প্রায় 97 থেকে 99% শোষণ করে নেয়, যা সরাসরি পৃথিবীতে পৌঁছালে মানুষ, প্রাণী এবং উদ্ভিদের জন্য কিন্তু মারাত্মক ক্ষতিকারক হতে পারে। যেমন মানুষের কি হবে, ত্বকে ক্যান্সারের সৃষ্টি হবে, ব্রেস্ট ক্যান্সার হতে পারে, এবং উদ্ভিদের যেটা হয় সেটা ক্লোরোসিস রোগ হতে পারে। ক্লোরোসিস রোগ মানে কি, উদ্ভিদের পাতা হলদে হয়ে যাওয়া। হলদে হয়ে যাওয়া মানে কি, সেখানে ক্লোরোফিল থাকবে না, এবং ক্লোরোফিল না থাকলে উদ্ভিদ কিন্তু কি করতে পারবে না, খাবার তৈরি করতে পারবে না, এবং খাবার তৈরি করতে না পারলে উদ্ভিদও মারা যাবে এবং সমস্ত জীবকুল কিন্তু ধ্বংস হতে পারে।
বলছে এই রশ্মিগুলো ত্বকের ক্যান্সার, চোখের ছানি, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস এবং ফসলের ক্ষতি ঘটাতে সক্ষম হয়। ওজোন স্তর এই ক্ষতিকারক মানে বিকিরণ শোষণ করে পৃথিবীর পৃষ্ঠকে কিন্তু নিরাপদ রাখে এবং বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখতেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। নেক্সট চলে আসবো আমরা পরবর্তী কোশ্চেন্সের দিকে। পরবর্তী কোশ্চেন্সে বলেছে পরিবেশের সংজ্ঞা দাও বা পরিবেশ কাকে বলে। ধ্যান দিও, বলছে পরিবেশ বলতে আমাদের চারপাশের সবকিছুকে বোঝায়, মানে যা কিছু আছে আজকে জীব জগৎ বলো বা জড় জগৎ বলো, যা কিছু আছে আমাদের চারপাশে সমস্ত কিছু নিয়েই কিন্তু আমাদের পরিবেশ গড়ে ওঠে। তো বলছে জীবজগতের জীবন বৃদ্ধি এবং বিকাশে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রভাব ফেলে। এর মধ্যে অন্তর্ভুক্ত থাকে জীবিত উপাদান যেমন মানুষ, প্রাণী এবং উদ্ভিদ, যেটাকে আমরা জৈব উপাদান বা জীবজাত উপাদান বলি, এবং অজীবজাত উপাদান যেমন মাটি, জল, বায়ু, আলো, তাপমাত্রা, এই সমস্ত অজৈব উপাদানও কিন্তু দেখা যায়। এই উপাদানগুলো পরস্পরের সাথে ক্রিয়া করে একটি জটিল ব্যবস্থা তৈরি করে যা প্রতিটি জীবকে তার অস্তিত্ব বজায় রাখতে সাহায্য করে। সংক্ষেপে পরিবেশ হলো প্রাকৃতিক ও মানবসৃষ্ট সকল উপাদান এবং শক্তির সমষ্টি যা আমাদের চারপাশকে ঘিরে রাখে এবং জীবজগতের সাথে কিন্তু নিরন্তর মিথস্ক্রিয়া করতে পারে। ক্লিয়ার? নেক্সট চলে আসবো আমরা পরবর্তী প্রশ্ন, বায়ুমণ্ডলের প্রধান গ্যাসগুলির বর্ণনা দাও। কি কি গ্যাস রয়েছে, প্রধান প্রধান গ্যাসীয় উপাদানগুলো কি রয়েছে সেগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। দেখো বায়ুমণ্ডল মূলত বিভিন্ন গ্যাসের মিশ্রণ। এর প্রধান উপাদানগুলি হলো নাইট্রোজেন, যেটাকে আমরা N2 বলছি, এর পরিমাণ 78%, মোটামুটি একটা ধরে নেওয়া যায় 78%, ঠিক আছে, কিন্তু এক্স্যাক্টলি হচ্ছে 78 point something percentage. Okay, next বলছে অক্সিজেনের পরিমাণ রয়েছে 20.60%, এটা 20.60%। আচ্ছা, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ রয়েছে এটা 0.93%, আর এটা বলছে 0.003%, হ্যাঁ কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ এক্স্যাক্টলি যদি বলি, আর এটা হচ্ছে 0.93%, ঠিক আছে। তো এই সমস্ত গ্যাসীয় মাত্রাগুলো কিন্তু আমাদের বিভিন্ন, যেমন কার্বন ডাইঅক্সাইডটা হচ্ছে গ্রিন হাউস গ্যাস রয়েছে এটা, তোমার আর্গনটা যেমন নিষ্ক্রিয় গ্যাস রয়েছে, অক্সিজেন যেমন সমস্ত প্রাণীকুলের শ্বাসকার্যের জন্য প্রয়োজন, এবং নাইট্রোজেন রয়েছে, এটাও বায়ুমণ্ডলের একটা গ্যাসীয় উপাদান। তো এই ছিল মানে ক্লাস। দেন আমরা আরো কিছু এই সমস্ত জায়গায় আমরা আরো গ্যাসীয় উপাদানগুলো বায়ুমণ্ডলে লক্ষ্য করতে পারি, যেমন জলীয় বাষ্প, neon, helium, methane, krypton, hydrogen এবং ওজোন এর মতো আরো অন্যান্য গ্যাসও কিন্তু স্বল্প পরিমাণে বায়ুমণ্ডলে রয়েছে। ওকে, নেক্সট আমাদের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে পরিবেশ বিদ্যা বলতে আমরা কি বুঝি। লাস্ট কোশ্চেন আজকের বলছে পরিবেশ বিদ্যা হলো একটি বহু বিষয়ক শিক্ষাক্ষেত্র যা প্রাকৃতিক পরিবেশ এবং মানুষের কার্যকলাপের মধ্যে কিন্তু পারস্পরিক সম্পর্ক নিয়ে আলোচনা করে। এটি কেবল জীববিজ্ঞান বা রসায়নের মতো বিজ্ঞানের শাখাগুলোর কিন্তু মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং অর্থনীতি, সমাজবিজ্ঞান, নীতিশাস্ত্র, ইতিহাস এবং দর্শনের মতো সামাজিক বিজ্ঞান ও মানববিদ্যার দিকগুলিকে নিয়েও কিন্তু এর সঙ্গে অন্তর্ভুক্ত করে। পরিবেশ বিদ্যার মূল লক্ষ্য হলো পরিবেশগত সমস্যাগুলো, যেমন দূষণ রয়েছে, জলবায়ুর পরিবর্তন রয়েছে, প্রাকৃতিক সম্পদ হ্রাস রয়েছে ইত্যাদি বোঝা, বিশ্লেষণ করা এবং সেগুলোর টেকসই সমাধান কিন্তু খুঁজে বের করা। এর মাধ্যমে পরিবেশ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং পরিবেশ সুরক্ষায় কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জন্য জ্ঞান এবং দক্ষতাও কিন্তু অর্জন করা যায়। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট 5টা কোশ্চেন্স নিয়ে আলোচনা করলাম। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.